বাংলাদেশে বার্ষিক চিনির চাহিদা প্রায় বিশ লাখ টন। মাসে গড়ে পৌনে দুই লাখ টনের চাহিদা থাকলেও গ্রীষ্মকাল ও রমজানে মাসভিত্তিক চাহিদা প্রায় দ্বিগুণ হয়ে যায়। রাষ্ট্রায়ত্ত পনেরোটি চিনি কলের বার্ষিক উৎপাদন ত্রিশ হাজার টনের মতো। বাকি চাহিদা পূরণ করে দেশের বেসরকারি চিনি পরিশোধনকারী কোম্পানিগুলো। এর মধ্যে Chattogram ভিত্তিক S Alam refined sugar mill একাই প্রায় এক চতুর্থাংশ চিনি আমদানি ও বিপণন করত। Chattogram কাস্টমসের তথ্য মতে দু হাজার বিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত চার বছরে এস আলম গ্রুপ সতেরো লাখ সাতষট্টি হাজার টন চিনি আমদানি করেছে। শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে আমদানি করেছে তিন লাখ পঞ্চাশ হাজার টন চিনি। বছর শেষে আমদানির পরিমাণ দ্বিগুণ করার পরিকল্পনা ছিল প্রতিষ্ঠানটির, কিন্তু বর্তমানে নিয়মিত ব্যবসা পরিচালনা করতে না পারায় যেমন এস আলম গ্রুপের ক্ষতি হচ্ছে, তেমনি ক্ষতির মুখে পড়ছেন চাকতাই খাতুনগঞ্জের ব্যবসায়ীরা।
বিশেষ করে আমাদের ওই চট্টগ্রামের এস আলম মিল যেটা আছে, ওটা যদি সবসময় স্বাভাবিক থাকে, সুগার মিল চিনি এস আলম চিনি যদি স্বাভাবিক থাকে, তাহলে তেল চিনি মোটামুটি বাজার পরিস্থিতি চট্টগ্রাম একটা ভালো থাকে।
আমার আমার এক হান্ড্রেড আমার মনে হয় যে মানে এস আলমকে যদি ব্যবসা বাণিজ্য করার জন্য সুযোগ দেয়, তাহলে সাধারণ পাবলিকের জন্য, ব্যবসার জন্য উপকার হবে।
এর মধ্যে চিনির বাজারে দুঃসংবাদ হয়ে এলো এস আলমের চিনির কল বন্ধের খবরটি। চব্বিশ ডিসেম্বর এক নোটিশে S Alam refine sugar industries লিমিটেডের কারখানা বন্ধের ঘোষণা দেয় কর্তৃপক্ষ। জানা যায়, সরকারি নিষেধাজ্ঞায় এস আলম গ্রুপের এলসি বন্ধ থাকায় নতুন করে কাঁচামাল আমদানি করতে পারছে না তারা, ফলে বন্ধ রাখতে হচ্ছে কারখানা। উৎপাদন প্লান্টের সক্ষমতা বাড়িয়ে চলতি বছরের মধ্যে দেশীয় চাহিদার এক তৃতীয়াংশ সরবরাহের পরিকল্পনা ছিল এস আলম গ্রুপের, কিন্তু তা হয়তো আর সম্ভব হবে না যদি বর্তমান সরকার তাদের সহযোগিতা না করে।
কোম্পানি যদি এলসি করতে না পারে তাহলে আমরা এতগুলো শ্রমিক যারা কাজ করি এখানে, তো আমরা তো আমাদের বেতনও দিতে পারবে না। এরকম হলে কোম্পানি টিকে থাকলে আমরা শ্রমিকরা টিকে থাকবে এবং বাজারও নিয়ন্ত্রণ ঠিক থাকবে চিনির ক্ষেত্রে।
একেবারে ফ্যাক্টরি উৎপাদন প্রক্রিয়া থেকে একদম প্রান্তিক যারা কাস্টমার তাদের পর্যন্ত কিন্তু অনেকগুলো সাপ্লাই চেইন মেনটেন করতে হয়। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যেরকম মিল কারখানার মালিক ইয়া শ্রমিকরা, কর্মচারীরা বা আমরা যারা কর্মকর্তা আছি জড়িত, তেমন কিন্তু যে আপনি যেটা বললেন ট্রাক বলেন, সাথে ডিলার বলেন, সাথে ছোট দোকানি বলেন, এরা কিন্তু সবাই কোনো কিছুর সাথে জড়িত এবং অনেক ডেলি লেবাররা কিন্তু এদের সাথে জড়িত। তো এদের একটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে যে ক্রাইসিস মোমেন্টে সবারই কিন্তু একটা ধরনের হতাশা ছিল, আমি যেটা আগেই বললাম।
এখানে এক একজন চাকরি করে, এক একজনের পেছনে ফ্যামিলি তো অবশ্যই দশ থেকে বারো জন বা সাতজন বা আটজন, এক একজনের এক এক নিয়মে আছে।
প্রভাব তো অবশ্যই পড়বে, কোম্পানির ক্ষতি হওয়া মানে আমাদের ক্ষতি।
তথ্যমতে এখনও এস আলম গ্রুপের সত্তর থেকে আশি হাজার টন অপরিশোধিত চিনির মজুদ রয়েছে, কিন্তু রিফাইন্ড চিনি তৈরির অন্যান্য কেমিক্যালের মজুদ ফুরিয়ে আসায় এস আলম গ্রুপ মজুদ চিনি পরিশোধন করে বাজারজাত করতে পারছে না তারা। নতুন করে কেমিক্যাল আমদানি করতে না পারায় হাজার হাজার টন এসব অপরিশোধিত চিনি নিয়ে দুশ্চিন্তায় সংশ্লিষ্টরা।
সুগার মিলের ধরেন যে সুগার নিজেই র মেটেরিয়াল, যেটা মেন র মেটেরিয়াল, সেটাও কিন্তু আমাদের ইম্পোর্ট করতে হয় এবং অধিকাংশ যে র মেটেরিয়ালগুলো আছে, স্পেয়ার পার্টসগুলো আছে, সেগুলো কিন্তু বাইরের থেকেই এলসি করে নিয়ে আসতে হয়। এই বিষয়গুলো যদি গভর্নমেন্ট যদি সহজভাবে, যেটা আমাদের যে ক্রাইসিসগুলোতে আছি, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করা বলেন, এলসি ওপেন করা বলেন, এগুলো যদি স্বাভাবিক প্রক্রিয়ায় যদি সম্পন্ন হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার এটাকে কিন্তু ফুল ক্যাপাসিটিতে, যেটা আমরা সবসময় চালায় রাখতাম বা দেশের একটা বড় ধরনের ডিমান্ড যেটা আমরা ফুলফিল করতাম একটা মার্কেট শেয়ার, সে অবস্থায় কিন্তু ফিরে আসা সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই আমাদের গভর্নমেন্টের সহযোগিতা একান্তভাবে কাম্য, সাথে তো ব্যাংকগুলো আছে।
খাতুনগঞ্জের পাইকারি ব্যবসায়ীরা বলছেন, চট্টগ্রাম বিভাগ সহ সারা দেশের বিভিন্ন প্রান্তিক এলাকায় এস আলম সুগার সবচেয়ে বেশি বিক্রি হতো, কিন্তু এস আলমের মিল কারখানার উৎপাদন স্বাভাবিক না থাকায় বাজারে নেতিবাচক প্রভাব পড়েছে।
এক ভাগের চাইতেও বেশি মাল বাংলাদেশে সরবরাহ করে থাকে এস আলম গ্রুপ। এই এস আলমটা হয়তো সরকার পরিবর্তনের কারণে যখন একটু এলোমেলো অবস্থায় পড়ে গেছে, যে আমাদের চিনির মিলটা উৎপাদনটা বন্ধ, তেলটাও এক একরকম প্রায় বন্ধের পথে। তো এই অবস্থায় পুরো বাংলাদেশে প্রত্যেকটা পণ্যের অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয়েছে।
বিশ্ববাজারে বর্তমানে চিনির বুকিং দাম রেকর্ড পরিমাণ কমলেও সরবরাহ ঘাটতির কারণে দাম কমছে না নিত্য পণ্যটির। আমদানি প্রক্রিয়া স্বাভাবিক করার মাধ্যমে উৎপাদন ও সরবরাহ স্বাভাবিক করা গেলে আসন্ন রমজান মাসের অন্যতম ভোগ্যপণ্য চিনির বাজার স্থিতিশীলতায় ফিরবে বলে মনে করছেন সাধারণ ব্যবসায়ীরা।